Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, সকলকে নতুন ভিডিওটিতে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের এই বিষয়টা ভালো লাগবে। যারা আসলে অনপ্যাসিভকে ভালোবাসেন আমি তাদের জন্য বলছি, কারণ আমরা কারণে অকারণে অনেক সময় অনেক ভুল করে থাকি, আবার অনেক সময় কারণে অকারণে অনেক ভালো কাজও করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু অনপ্যাসিভকে ভালোবাসি, অনপ্যাসিভকে ভালোবেসে কেউ কেউ দেখা যায় যে অতি উৎসাহী হয়ে পড়ি, আবার কেউ কেউ দেখা যায় যে একটু ব্যাকফুটে চলে যায় যে কি হয় না হয়, কখন কি হবে না হবে, আবার বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা উৎসাহটা দেখাবো কি না, এই জায়গা থেকে অনেকে আমরা একটু ব্যাকফুটে থাকি। তো চলুন আমি আজকে যে বিষয়গুলোর উপর কথা বলবো তার মধ্যে প্রথমেই একটু বলে নিই যে আমাদের যে লিডার, লিডারদের মধ্যে অন্যতম একজন মার্টি ডিগারমো স্যার। মার্টি ডিগারমো স্যার কালকে একটি লাইভে এসেছিলেন, সেখানে কলিং মান্নান একজন ছিলেন ফাউন্ডার। তো তিনিও মোটামুটি বলা যায় যে লিডারদের মতোই উনি বা নিয়মিত ভিডিও দিয়ে থাকেন। তো দুজনের যে সমস্ত কথাগুলো বলেছেন তার মধ্যে যদি আমি বলি যে একটু ভালো লাগার মতো কথা আছে, যে আমাদের মার্টি ডিগারমো স্যার একটা কথা বলেছেন যে আমরা পরবর্তীতে আমাদের যখন ইকোসিস্টেমটা পাবো তখন কিন্তু আমরা হয়তো আমাদের ওয়ালেটে ডলার দেখতে পারি বা আমাদের ট্রাফিকগুলো আমরা দেখতে পারি, সম্ভাবনা রয়েছে প্রবল। তো এটাই আপনাদের জন্য একটা গুড নিউজ ছিল, আমি সেটা শর্টে একদমই শর্টে দিলাম। দ্বিতীয়ত আমি যে বিষয়টা নিয়ে বলবো যে আপনারা অনেকেই একটা স্ক্রিনশট বিভিন্ন গ্রুপে ভাইরাল করছেন। দেখুন, আপনি যেটা ভাইরাল করছেন বেশ ভালো কথা, আপনার ইচ্ছা হয়েছে আপনি ভাইরাল করছেন, করতে চাচ্ছেন, আপনার কাছে মনে হয়েছে যে এটা ভাইরাল করা দরকার। এখন আপনার যদি মনে হয়ে থাকে যারা এটা ভাইরাল করছেন, যারা শেয়ার করছেন যে নিউজটা, যে আমরা কি পরিমাণ ট্রাফিক পাবো, বাংলাদেশ থেকে কত পরিমাণ ট্রাফিক পাবো, এক একজন ফাউন্ডার কতগুলো করে ট্রাফিক পাবো, এই যে একটা রেশিও আপনারা দেখাচ্ছেন, এটার আসলে লিগ্যাল যে ইস্যু, লিগ্যাল যে একটা পয়েন্ট থাকে না, যে কোত্থেকে আপনি পেয়েছেন, এটার কি লিগ্যাল কোনো ওয়ে আছে আপনার কাছে, লিগ্যাল কোনো প্রুফ আছে, বা অ্যাশ স্যার কি বলেছে, বা আমাদের লিডার যারা আছে তারা কি কেউ বলেছে যে হ্যাঁ আসলে বাংলাদেশে এতগুলো আমাদের জন্য এখানে ট্রাফিক রেডি আছে, আমরা এতগুলো ট্রাফিক পাবো, পার হেড এত করে পাবো। আসলে আপনারা এগুলো কোথায় থেকে পান? যেখান থেকে পেয়েছেন, যে ওয়েবসাইটের ছবিটা আপনারা ভাইরাল করছেন সেটার আসলে কতটুকু স্ট্রং এভিডেন্স তারা দিতে পেরেছে, ওটা আসলে কতটুকু স্ট্রং একটা ওয়েবসাইট, আপনি কি সেটা কখনো ভেবে দেখেছেন? শেয়ার করার আগে আপনার নিজের ওই ওয়েবসাইটটার কোয়ালিটি, তার যে রেশিওটা তৈরি করেছে, তার যে কাজের যে গ্রাফগুলো তো দেখাইছে সে, সেগুলোর আসলে লিগ্যাল ডকুমেন্টটা কোথায়, সে কোথায় থেকে দিয়েছে, কিভাবে দিয়েছে, আসলে ওয়েবসাইটটা কতদিনের, এটা আসলে কতটুকু ভ্যালিড একটা ইনফরমেশন, এটাকে আমাদের গ্রহণ করার মতো কিনা, এই জায়গাগুলো আমাদের অবশ্যই সচেতনভাবে কিন্তু গ্রহণ করা দরকার। আপনারা কোনটা ভালো কোনটা মন্দ সেটা অনেকেই আমাদের থেকে হয়তো বা ভালো বোঝেন, এই জন্য যেখানে যেটা পাচ্ছেন সেটা শেয়ার করার আগে নিজেকে একবার জিজ্ঞেস করুন, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা আমার কাছেই যদি কোয়ালিটিফুল ইনফরমেশন না হয় তাহলে আমি যাদেরকে এটা ছড়াবো ইনফরমেশনটা, যাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি, ভাইরাল করতে চাচ্ছি, তারা আসলে কেন গ্রহণ করবে? আমি নিজেই যেটা গ্রহণ করতে পারছি না, আপনি আগে নিজেকে প্রশ্ন করবেন যে গ্রহণ করার মতো কি না তথ্যটা। আর এইসব তথ্য আপনারা যারা ছড়াচ্ছেন মূলত আমাদের দেশের কিন্তু ক্ষতি হচ্ছে। আমরা অলরেডি বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে চলে গেছে। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো যে আমরা যতটুকু প্রত্যাশা করেছিলাম সেটা পাইনি, তার বিভিন্ন রিজন আছে। আমি যদি বলি মোস্ট একটা রিজন যদি সেটা হয়, সেটা আমরা ফাউন্ডিং মেম্বাররা, আমাদের কিন্তু অ্যাশ স্যার বলেছিল যে আমরা যেন অতি উৎসাহিত না দেখাই, উৎসাহ যেন না দেখাই বা আমরা যেন অতি উৎসাহিত হয়ে না পড়ি। এটা কিন্তু আমাদের অ্যাশ স্যারের তরফ থেকে একটা নির্দেশনা ছিল। কেন ছিল? আমাদের দেশের প্রেক্ষাপট, আমাদের দেশে আসলে এই ধরনের যে ওয়েবসাইট ক্রিয়েট হতে পারে, ওয়েবসাইট থেকে আর্ন হতে পারে, অ্যাপস তৈরি হতে পারে, বিভিন্ন ধরনের যে আমাদের মার্কেটিংটা হচ্ছে আমাদের কান্ট্রিতে, কিন্তু এটা আসলে অ্যাকসেপ্টেবল তারা মনে করছে না, বা অনপ্যাসিভকে তারা মনে করছে যে একটা এটা হলো ওই যে হয় না যে বিভিন্ন ধরনের যে আমরা ওয়েবসাইটগুলো দেখি, হুম এমএলএম নেটওয়ার্কিং যে মার্কেটিংগুলো তারা করে, সেগুলার একটা পর্তায় কিন্তু ফেলে দিছে যে হ্যাঁ এটাও হয়তো বা ওই রকম একটা কোম্পানি। তারা কিন্তু অনপ্যাসিভ সম্পর্কে রিসার্চ কম করেছে, কিন্তু তাদের কাছে যে ইনফরমেশনটা যে গিয়েছে তারা সেটাকে রংভাবে রিসিভ করেছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট থেকে বা গভর্নমেন্টের তরফ থেকে হতে পারে, সেটা আপনার আইনিভাবে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের দেশের ক্ষতি করব না। আমরা জানতাম যে আমাদের দেশে কিন্তু একটা কোম্পানি তাদের নিজস্ব একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করে আমাদের দেশে একটা প্রতিষ্ঠান তৈরি করবে, আমাদের দেশে তারা একটা অফিস দিবে, বা অফিস ছোটো পরিসরে আসেও সেটাও আমরা জানি, কিন্তু সেটা যে গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করছে না সেটা আমাদের দোষে করছে না, আমরা যারা অতি উৎসাহী ফাউন্ডিং মেম্বার আছি তাদের কারণে হয়তো বা এটা হচ্ছে না। যদি আমরা এতটা উৎসাহ না দেখাতাম, আমরা যদি আমাদের তরফ থেকে চুপ থাকতাম, কোম্পানি যেটা মার্কেটিং করছে সেটা কিন্তু যথেষ্ট কোম্পানির জন্য। অ্যাশ স্যার কখনোই আমাদেরকে বলেনি যে আপনারা মার্কেটিং করেন, আপনারা প্রোডাক্ট সম্পর্কে মানুষকে দাঁড়ে দাঁড়ে বলে বেড়ান। অ্যাশ স্যার মার্কেটিং কিভাবে করতে হবে সেটা খুব খুব ভালো করে জানে। তো আপনারা যারা বিভিন্নভাবে বিভিন্ন তথ্য কালেক্ট করেন, এই কালেক্টেড ইনফরমেশনগুলোর মধ্যে কোনটা আপনার ভ্যালিড ইনফরমেশন, কোন সোর্স থেকে আপনি পেয়েছেন, এটা আপনি যখন ইনফরমেশনটা সকলের মাঝে দিবেন, দেওয়ার আগে একটু নিজে যাচাই বাছাই করে নেবেন।
আমাদের ইনফরমেশন যদি নিতেই হয় আমরা ধিলন স্যারের কাছ থেকে নেব, আমরা মার্টি ডিকর্ম স্যার থেকে নেব, অ্যাশ মুফারে স্যার নিজে এসে কিন্তু আমাদের কোম্পানি সম্পর্কে বলে যান যে কোন কোন তথ্যগুলো আপনাদের কাছে আমার দেওয়া উচিত, কোনগুলো দেওয়া উচিত না, যেগুলো দেওয়া উচিত সেগুলো কিন্তু আমাদেরকে দেন তিনি। তো হয়তোবা আমার এই ভিডিওর যে কথাগুলো আপনাদের অনেকের কাছে অ্যাকসেপ্টেবল হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু আমার তরফ থেকে মনে হয়েছে যে যারা আপনারা এই কাজগুলো করেন একটু ভেবে দেখবেন, কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলা ভালো, কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করা ভালো। কারণ একটা কাজের কারণে যদি আমাদের কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেশ থেকে আমরা যে পরিমাণ ফাউন্ডিং মেম্বার আছি তারা যদি ক্ষতিগ্রস্ত হই, তাহলে কেন আমি সেই কাজটা করব। আমরা অ্যাশ স্যারের কথাগুলো মেনে চলার চেষ্টা করব। কোম্পানি যে মাইগ্রেশন প্রসেসটা এগিয়ে নিয়ে যাচ্ছে সেই কাজটা আরও সুন্দরভাবে স্মুথভাবে নিয়ে যাক, আমরা সেটাই প্রত্যাশা করি। যখন এটা আসবে মার্কেটে আবারও, তখন আমাদের মার্কেট করতে হবে না, মার্কেটিং করতে হবে না, মার্কেটিং করবে কোম্পানি। কোম্পানি কীভাবে মার্কেটিং করবে, অ্যাশ স্যার একটা কথা তো বলেইছে যে মার্কেটিং কিভাবে করতে হয়, কতভাবে করলে আমি মানুষের কাছে আমার প্রোডাক্টটা পৌঁছাতে পারবো সেটা আমার জানা আছে। এখানে শুধু অ্যাশ স্যার যে একা করছে তা কিন্তু নয়, আমাদের টেক টিম আছে, লিগ্যাল টিম আছে, প্রত্যেকেই কোম্পানির জন্য যেটা ভালো সেই কাজগুলোই তারা করছে। আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি আমরা জাস্ট ওয়েট করব নেক্সট স্টেপে যেটা আসবে সেটা সাদরে গ্রহণ করার জন্য। যেখানে যেভাবে ইনফরমেশন শেয়ার করলে কোম্পানির ক্ষতি হবে, আমাদের অ্যাশ স্যারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, সেই জায়গাগুলো আমরা প্লিজ অ্যাভয়েড করব। আপনারা আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। নেক্সট যে স্টেপে আমরা যাব ইনশাল্লাহ, হয়তোবা আমাদের এক্সপেকটেশনের বাইরে, কারণ আমরা এমন ফাউন্ডিং মেম্বার ওয়ার্ল্ডের মধ্যে আমি বলবো যে অন্যান্য কোম্পানিতে হয়তোবা এত ধৈর্যশীল ফাউন্ডিং মেম্বার আর নেই। আমরা এত বছর ধরে কোম্পানিকে ভালোবেসে আসছি, ধৈর্য নিয়ে এখানে আসছি, আমরা আমাদের মানসিক যে এফোর্টটা সেটা সম্পূর্ণ কিন্তু ONPASSIVE কোম্পানির পিছনে দেওয়ার চেষ্টা করেছি। তো এই আরেকটু এফোর্ট আমরা দেই যে সেটা হলো আমরা এমন ভুল ইনফরমেশন কখনোই স্প্রেড করব না যেটা কোম্পানির ক্ষতি করে। প্লিজ আপনারা সকলেই এটা মাথায় রাখার চেষ্টা করবেন। আর আপনারা অনপ্যাসিভের ইনফরমেশনগুলো অনপ্যাসিভের যে আমাদের লিডার আছেন বা অ্যাশ স্যার যাদের কাছে তথ্যগুলো শেয়ার করেন তাদের থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। তো আশা করি আমি যে বিষয়টা আপনাদের বোঝাতে চেয়েছি সেটা বোঝাতে পেরেছি যে আপনি যখন একটা ইনফরমেশন কাউকে শেয়ার করবেন সেটা ভ্যালিড একটা রিজন লাগবে, ভ্যালিড একটা ওয়ে লাগবে যেখান থেকে আপনি পেয়েছেন, সেটা আবার আপনাকে নিজেকে যাচাই করতে হবে অবশ্যই সকলের মাঝে এটা ছড়ানোর আগে। আমি এক কথা অনেকবার বলেছি, হয়তো বা আপনাদের বিরক্ত লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার আমাকে অবশ্যই সতর্ক হতে হবে। কেন সতর্ক হতে হবে? আমার কোম্পানির যাতে ক্ষতি না হয়, আমার সিও যিনি এত এফোর্ট দিচ্ছেন, ওয়ার্ল্ড ওয়াইড এতটা উনি ফাইট করে যাচ্ছেন যে করাপশন দূর করবেন, মার্কেটিং করে তিনি আমাদেরকে ট্রাফিক দিবেন, আমাদের প্রোডাক্টগুলোকে ভাইরাল করে দিবেন, আমাদের প্রোডাক্টগুলোকে এক একটা ইন্ডাস্ট্রি বা এক একটা কোম্পানি করে তুলবেন। তো সেই ক্ষেত্রে আমাদের একটা কোম্পানি থেকে আমরা জানি যে হিউজ পরিমাণ আমাদের আর্নিং আসতে পারে ইনশাল্লাহ ভবিষ্যতে। কিন্তু আমরা যদি একটু ভুল করি সেই জায়গাগুলো হয়তো বা আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের জন্য অমঙ্গলজনক হতে পারে। তো আমি আর বাড়াবো না, সকলেই ভালো থাকবেন, আমাদের সাথে অবশ্যই কমিউনিকেশন করবেন, যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।